আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওটিতে আমাদের দেহের কোষ অর্থাৎ প্রাণী কোষ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি। তো আপনারা চিত্রে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রাণী কোষ, যেটা আমাদের দেহে রয়েছে। তো প্রতিটি এই কোষের প্রতিটি অংশের এক একটা নাম আছে এবং এক একটা কাজও আছে। তো সবগুলো আজকে আমি আপনাদেরকে বিশ্লেষণ করব আজকে। তাহলে চলুন শুরু করি। তো আপনারা এই কোষে আমি যেটা এখন দেখাচ্ছি, যে অংশটা উপরে একদম, এই অংশটিকে বলা হয় মাইক্রোভিলাস। মাইক্রোভিলাস হলো কোষের সেল মেমব্রেনের ছোট ছোট আঙ্গুলের মতো বের হওয়া অংশ। এটির জন্য কোষের পৃষ্ঠের ক্ষেত্রফল অনেক বেড়ে যায়, যার জন্য পুষ্টি, পানি ইত্যাদি বেশি শোষিত হয়ে থাকে। এটা মূলত শরীরের শোষণ প্রক্রিয়াকে দ্রুত আর কার্যকর করে তোলে। এটির আরেকটি অন্যতম কাজ হলো এটি আমাদের দেহে খাবারকে ভাঙতে সাহায্য করে। এরপর দ্বিতীয়তে এই চিহ্নিত অংশ কোষের এই অংশটিকে বলা হয়ে থাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এর মধ্যে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলামটি মূলত প্রোটিন তৈরি আর প্রক্রিয়াকরণে সহায়তা করে এবং এর তৈরি করা প্রোটিনগুলোকে গোলজি বডিতে পাঠানো হয় আরও পরিবর্তনের জন্য। এরপর স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ হলো লিপিড বা চর্বি ও স্টেরয়েড তৈরি করা। পাশাপাশি এটি বিষাক্ত পদার্থকেও নিষ্ক্রিয় করতে সাহায্য করে। আবার এটি ক্যালসিয়াম আয়রনও সংরক্ষণ করে। এরপর এই অংশটিকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। এটি এটি মূলত সজীব উদ্ভিদ আর প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকে। এটি হচ্ছে জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস। এরপর এই অংশটি হচ্ছে গোলজি বস্তু বা গোলজি বডি যাই বলেন না কেন, এবং এটি মূলত পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার নালিকা সমৃদ্ধ অঙ্গাণু। এটি মূলত নিউক্লিয়াসের কাছে অবস্থান করে সবসময় এবং এটার কাজ, মূল কাজ হলো উৎসেচক, হরমোন ইত্যাদি ক্ষরণ করা। এবং কোষের এই এই অংশটিকে বলা হয়ে থাকে সেন্ট্রোসোম অথবা এটিকে সেন্ট্রিওলও বলা যায়। এটি প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডানু দণ্ডাকার অঙ্গাণু। এরপর কোষের এই অংশটিকে লাইবোসোম বলা হয়। এটি মূলত হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে।
এরপর এটিকে গহ্বর বা কোষ গহ্বর বলা হয়ে থাকে। এটি কোষের সজীব অঙ্গাণু এবং নির্জীব বস্তুসমূহ সাইটোপ্লাজমের ধাত্রে থাকে। এটির মূল কাজগুলো হলো বর্জ্য জমা রাখে এটি, এবং এটি দ্রব পদার্থ সংরক্ষণ করে, অতিরিক্ত পানীয় নিয়ন্ত্রণ করে এবং এটি কিছু উপাদান ভেঙে ফেলতে বা পচনে সহায়তা করে। এতক্ষণ আমরা জানলাম কোষের নানা অংশ নিয়ে। এখন কোষের মাঝের এই অংশটিকে বলা হয় নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভিতরে অনেক কিছু রয়েছে এবং এগুলো আমরা এখন জানব। তো আমি চিত্রে নিয়ে এসেছি নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের ভিতরেও এর আলাদা আলাদা কিছু কাজ রয়েছে। কোষের ভিতরে যে নিউক্লিয়াস থাকে সেই নিউক্লিয়াস। তাহলে চলুন দেখা যাক। তো নিউক্লিয়াস হলো প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তু। নিউক্লিয়াস মূলত চার প্রকার হয়ে থাকে। প্রথমটি হচ্ছে নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেনও বলা যায়। চিত্রে এই চিহ্নিত অংশটি হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে থাকে। এই সব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। যাই হোক, নিউক্লিয়ার পর্দা মূলত সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তুর যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষা করে। এরপর ঠিক নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল এই বস্তুটিকে বলা হয়ে থাকে নিউক্লিওলাস। নিউক্লিওলাসের বেশ কয়েকটি কাজ রয়েছে। এর মধ্যে একটি কাজ হলো নিউক্লিওলাস রাইবোজোমকে নিউক্লিওপ্লাজম থেকে সাইটোপ্লাজমে পাঠাতে সাহায্য করে। যাই হোক, সংক্ষেপে নিউক্লিওলাসকে কোষের রাইবোজোম তৈরির কেন্দ্র হিসেবেও ধরতে পারেন। যাই হোক, এরপরে আপনি নিউক্লিয়াস লক্ষ্য করলে দেখতে পারবেন যে নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো খাটো মোটা কিছু একটি দেখা যায়। এগুলোকে নিউক্লিয় জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলামও বলতে পারেন। এটা মূলত কোষ বিভাজনের সময় তন্তুময় গঠনটি খাটো ও মোটা হয়ে ক্রোমোজোম হিসেবে দৃশ্যমান হয়। যাই হোক, এবার পরবর্তী এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে এই অংশটি, এটিকে বলা হয়ে থাকে নিউক্লিওপ্লাজম। এটি মূলত নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থ। এটি মূলত নিউক্লিয়াস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে।
তো বন্ধুরা, এই ছিল আমার কাছে প্রাণী কোষ নিয়ে যতটুকু আমি জেনেছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি। হয়তো আরও বেশি কিছু আছে কোষের ভিতরে, কিন্তু আমি এটা বিস্তারিত বলিনি। আমি ক্লাস আমি সপ্তম শ্রেণীর বই বিজ্ঞান বইয়ের আলোকে আমি এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।